ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া ১৯ উপজেলায় ভোটগ্রহণ চলছে। ভোলার লালমোহন থেকে ভোটের পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অচিন্ত মজুমদার। আমরা কথা বলবো তার সাথে। অচিন্ত, কেমন দেখছেন ভোট গ্রহণ পরিস্থিতি, বিস্তারিত জানাবেন।
আপনি যেমনটা বলছিলেন যে ভোলায় কিন্তু যে ঘূর্ণিঝড় রিমালের কারণে আসলে দুটি উপজেলার ভোট আপনার গত 29 মে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই দুটি লালমোহন এবং তজুমদ্দিন উপজেলার ভোট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, সেটি কিন্তু আজ অনুষ্ঠিত হচ্ছে। তো ভোলার এই দুটি উপজেলার 119টি ভোট কেন্দ্রে সকাল থেকে ভোট গ্রহণ চলছে। আমি যদি দেখাই, আমার পেছনে যে কেন্দ্রটি রয়েছে এটি লালমোহন উপজেলার পূর্ব চরকালী সরকারি প্রাথমিক বিদ্যালয় কালমা ইউনিয়নের। তো এখানে আপনাকে যদি দেখাই যে সকাল থেকে কিন্তু আপনার যে ভোটার রয়েছে তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে তারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে এবং তারা ভোট দিচ্ছে। তবে বরাবরের মতো যে একটি বিষয় যে ভোটারের উপস্থিতি কিন্তু একেবারে তুলনামূলকভাবে একটু কম রয়েছে। তো এই দুটি উপজেলায় আপনার চেয়ারম্যান পদে আপনার আসলে 11 জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে 6 জন প্রার্থী এবং
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এই দুই উপজেলায় আপনার 3,65,230 জন ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিকেল 4টা পর্যন্ত এই ভোট আসলে গ্রহণ অনুষ্ঠিত হবে। তো এই ভোটে সুষ্ঠুভাবে কিন্তু আসলে ভোট হচ্ছে, কোথাও আমরা এখন পর্যন্ত কোনো আপনার কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার আসলে খবর পাইনি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ চাচ্ছে যে তারা একটি ভালো ভোট হোক এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেখ। ঠিক একইভাবে প্রার্থীরাও চাচ্ছে যে তারা যাতে ভোট সুষ্ঠু হয় এবং তারা যেন তাদের সত্যিকারের যে রায় সেটি পায়। তো এই ছিল আসলে ভোলা থেকে আমার কাছে ভোটের সর্বশেষ তথ্য।
অচিন্ত, ধন্যবাদ আপনাকে।